এইচএসসি সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র নবম অধ্যায় জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। প্রথমে জ্ঞানমূলক প্রশ্ন উত্তর। গ্রিক প্রবলেমা শব্দটির অর্থ কী? গ্রিক প্রবলেমা শব্দটির অর্থ হচ্ছে এমন একটি নিক্ষেপিত ঘটনা যা মানুষের চিন্তাভাবনা বা মনোযোগ আকর্ষণে মারাত্মক চাপ সৃষ্টি করে। পরবর্তী প্রশ্ন, সামাজিক সমস্যা কি? সামাজিক সমস্যা হচ্ছে এমন একটি সামাজিক অবস্থা যা সমাজের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে এবং অগ্রগতিকে বাধা সৃষ্টি করে। সমাজের সচেতন মানুষ যা দূরীকরণে সচেষ্ট থাকে। পরবর্তী প্রশ্ন, নিরক্ষরতা কি? নিরক্ষরতা বলতে স্বাক্ষর জ্ঞানের অভাবকে বোঝায়। কোনটিকে বাংলাদেশের নিরক্ষরতার প্রধান কারণ হিসেবে গণ্য করা হয়? দারিদ্র্যকে। বেকারত্ব কি? বেকারত্ব হলো কোনো সমাজে কর্মক্ষম লোক থাকা সত্ত্বেও কর্মসংস্থানের অভাব। বেকার কাকে বলে? শারীরিক ও মানসিকভাবে সুস্থ কোনো ব্যক্তি যখন পূর্ণ বা খণ্ডকালীন কাজ করতে ইচ্ছুক হয় অথচ কাজ পায় না, তখন তাকে বেকার বলে। পরবর্তী প্রশ্ন, মাদকাসক্তি কি? মাদকাসক্তি বলতে এমন ক্ষতিকারক দ্রব্য সামগ্রী ব্যবহারকে বোঝায় যা ব্যক্তির মানসিক ও ব্যবহারিক আচরণকে প্রভাবিত করে এবং দ্রব্য সামগ্রীর উপর ব্যক্তি আসক্ত হয়ে পড়ে। পরবর্তী প্রশ্ন, ইফটিজিং এর বাংলা প্রতিশব্দ কি? ইফটিজিং এর বাংলা প্রতিশব্দ নারীকে উত্ত্যক্তকরণ। ইফটিজিং কি? সাধারণত কোনো পুরুষের আচার আচরণে যখন কোনো নারী শারীরিক ও মানসিক যন্ত্রণার মুখোমুখি হয় তখন তাকে ইফটিজিং বলা হয়। জেন্ডার বৈষম্য কি? মানুষের লিঙ্গের ভিত্তিতে সৃষ্ট বৈষম্যই হচ্ছে জেন্ডার বৈষম্য। মানুষের লিঙ্গের ভিত্তিতে সৃষ্ট বৈষম্যই হচ্ছে জেন্ডার বৈষম্য। বাংলাদেশের অধিকাংশ নারীরা কোন ধরনের কাজের সাথে জড়িত? গৃহস্থলীর অনুৎপাদনশীল কাজের সাথে জড়িত। গৃহস্থলীর অনুৎপাদনশীল কাজের সাথে জড়িত। পরবর্তী প্রশ্ন, বার্ধক্য সমস্যা কি? বার্ধক্য জীবনে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক এবং মনস্তাত্ত্বিক দিকের সমস্যাই হচ্ছে বার্ধক্য সমস্যা। জীবনে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক এবং মনস্তাত্ত্বিক দিকের সমস্যাই হচ্ছে বার্ধক্য সমস্যা। অ্যাগিজম শব্দের অর্থ কী? অ্যাগিজম শব্দের অর্থ বয়স বৈষম্যবাদ। অ্যাগিজম শব্দের অর্থ বয়স বৈষম্যবাদ। শব্দদূষণ কি? উচ্চ আওয়াজের ফলে যখন মানুষের স্বাভাবিক জীবন বিনষ্ট এবং মানসিক ও শারীরিক সমস্যা সৃষ্টি হয় তখন তাকে শব্দদূষণ বলে। পরবর্তীতে অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। বাল্যবিবাহ কিভাবে জনসংখ্যা বৃদ্ধির জন্য দায়ী? উত্তর, জনসংখ্যা বৃদ্ধির জন্য যেসব কারণ রয়েছে বাল্যবিবাহ তার মধ্যে অন্যতম। বাল্যবিবাহের ফলে দম্পতি অল্প সময়ে অনেকগুলো সন্তানের জন্ম দেওয়ার সুযোগ লাভ করে, যার ফলে জনসংখ্যা বৃদ্ধি পায়। বাল্যবিবাহ একটি সামাজিক বিষবৃক্ষ। সামাজিক সমস্যা সৃষ্টির ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে কাজ করে। যারা বাল্যবিবাহ করে তারা জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কেও সচেতন না হয়ে অপরিকল্পিতভাবে সন্তান জন্ম দিতে থাকে, যে কারণে জনসংখ্যা বৃদ্ধি পেয়ে থাকে।
পরবর্তী প্রশ্ন, নিরক্ষরতা কি সামাজিক সমস্যা? বুঝিয়ে লেখো। উত্তর, নিঃসন্দেহে নিরক্ষরতা বাংলাদেশের অন্যতম সামাজিক সমস্যা। অশিক্ষিত জনগোষ্ঠী তখনই দেশের মূলধন হিসেবে বিবেচিত হবে যখন তাদের শিক্ষিত করে তোলা হবে। নিরক্ষর জনগণ নিজের অধিকার ও কর্তব্য সম্পর্কে উদাসীন থাকে বলে তারা দেশের বোঝা হিসেবে পরিগণিত হয়। শুধু তাই নয়, নিরক্ষরতা যেমন একটি সমস্যা, ঠিক তেমনি অন্যান্য সমস্যা সৃষ্টির ক্ষেত্রেও নিয়ামক হিসেবে কাজ করে। পরবর্তী প্রশ্ন, দারিদ্র্য কিভাবে নিরক্ষরতা সৃষ্টি করে ব্যাখ্যা করো। উত্তর, দারিদ্র্যের কারণে পিতামাতা সন্তানের শিক্ষার ব্যয়ভার বহনে অপারগ হন, তাই দারিদ্র্য নিরক্ষরতা সৃষ্টি করে। দারিদ্র্যকে বাংলাদেশের নিরক্ষরতার প্রধান কারণ হিসেবে গণ্য করা হয়, কেননা দেশে ব্যাপক দারিদ্র্যের কারণে অনেক পিতামাতা তাদের সন্তান সন্ততিদের বিদ্যালয়ে পাঠাতে পারেন না। প্রতিদিন দুবেলা দুমুঠো খাবারের সংস্থান করা যাদের জন্য কষ্টকর, তারা বা তাদের পক্ষে সন্তান লেখাপড়ার খরচ যোগানো আশাতীত। আর এভাবেই দারিদ্র্য প্রতিনিয়ত নিরক্ষরতা সৃষ্টি করে চলছে। পরবর্তী প্রশ্ন, বেকারত্ব বলতে কি বোঝো? বেকারত্ব বলতে কোনো সমাজে কর্মক্ষম লোক থাকা সত্ত্বেও কর্মসংস্থানের অভাবকে বোঝায়। শারীরিক ও মানসিকভাবে সুস্থ কোনো ব্যক্তি যখন পূর্ণ বা খণ্ডকালীন কাজ করতে ইচ্ছুক অথচ কাজ পায় না, তখন তাকে বেকার বলে। অর্থাৎ বেকারত্ব হচ্ছে শ্রমবাজারের এমন একটি পরিস্থিতি যেখানে চাকরির সংখ্যা থেকে শ্রমের সরবরাহ বেশি। পরবর্তী প্রশ্ন, জেন্ডার বৈষম্য ও নারীর ক্ষমতায়নের মধ্যে সম্পর্ক কী? জেন্ডার বৈষম্য ও নারীর ক্ষমতায়নের মধ্যে সম্পর্ক বিপরীতমুখী। জেন্ডার বৈষম্য হল নারী পুরুষের মধ্যে বিদ্যমান সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ইত্যাদি ক্ষেত্রের অসমতা। এর ফলে নারীরা নিরাপত্তাহীনতায় ভোগে। অপরদিকে নারীর ক্ষমতায়ন বলতে নারী পুরুষের মধ্যকার অসমতা দূর করে পুরুষের সমকক্ষ ও স্বয়ংসম্পূর্ণতা অর্জনকে বোঝায়। সুতরাং এটি স্পষ্ট যে জেন্ডার বৈষম্য ও নারীর ক্ষমতায়ন একে অপরের সম্পূর্ণ বিপরীত। পরবর্তী প্রশ্ন, কর্মজীবী নারীরা নিরাপত্তাহীনতায় ভোগে কেন? উত্তর, কর্মজীবী নারীরা সামাজিক ও পরিবেশগত কারণে নিরাপত্তাহীনতায় ভোগে। বর্তমানে সমাজে প্রতিটি ক্ষেত্রেই নারীরা অবহেলিত ও নির্যাতিত হচ্ছে। বিশেষ করে কর্মক্ষেত্রে নারীরা নানাভাবে সমস্যার শিকার হচ্ছে, যেমন যৌন নির্যাতন, অধিক কাজে বাধ্য করা, মানসিকভাবে চাপে রাখা, পুরুষ সহকর্মীর চেয়ে বেতন কম পাওয়া ইত্যাদি, যার ফলে নারীরা কর্মস্থলে বিভিন্নভাবে নিরাপত্তাহীনতায় ভোগে। বাল্যবিবাহ মাতৃমৃত্যু বৃদ্ধি করে, ব্যাখ্যা করো। বাল্যবিবাহের ফলে মেয়েরা অপ্রাপ্ত বয়সে গর্ভধারণ করায় মাতৃমৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়। সমাজে বাল্যবিবাহের নানাবিধ নেতিবাচক প্রভাবের অন্যতম কারণ হচ্ছে মাতৃমৃত্যু।
বাল্যবিবাহের ফলে মেয়েরা এমন বয়সে গর্ভধারণ করে যখন তাদের শরীর গর্ভধারণে পূর্ণ সক্ষম হয় না, আর স্বাভাবিকভাবেই অপরিণত বয়সে গর্ভধারণ মাতৃমৃত্যুর ঝুঁকি বাড়িয়ে তোলে। তাই বলা যায় বাল্যবিবাহ মাতৃমৃত্যু বৃদ্ধি করে। পরবর্তী প্রশ্ন, জঙ্গিবাদ বলতে কী বোঝো? যা 2017 সালে দিনাজপুর বোর্ড, চট্টগ্রাম বোর্ড ও বরিশাল বোর্ডে এসেছিল। সাধারণভাবে বলা যায়, যারা কোনো একটি নির্দিষ্ট আদর্শকে সামনে রেখে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে তাদেরকে জঙ্গি বলা হয়। অন্যভাবে বলা যায়, যারা নীতি বহির্ভূত কর্মকাণ্ডের মাধ্যমে ভীতি প্রদর্শন করে ব্যক্তিগত ও জাতীয় সম্পদের ক্ষতিসাধন করে তারাই জঙ্গি। জঙ্গিবাদের কোনো সুনির্দিষ্ট দর্শন থাকতেও পারে, নাও থাকতে পারে। জঙ্গিবাদের একমাত্র লক্ষ্য থাকে সমাজ বা রাষ্ট্রকে অস্থিতিশীল ও আতঙ্কগ্রস্ত করে তোলা এবং সম্পদের ব্যাপক ক্ষতি সাধন করা। পরবর্তী প্রশ্ন, জঙ্গিবাদের সাথে দারিদ্র্যের সম্পর্ক কী ব্যাখ্যা করো। ব্যক্তির জঙ্গিবাদের সাথে যুক্ত হওয়ার পেছনে দারিদ্র্য অন্যতম কারণ হিসেবে কাজ করে। দারিদ্র্য ব্যক্তির বিবেচনাবোধ বা বিবেক অনেকাংশ নষ্ট করে দেয়। আবার অনেক সময় বিবেক নষ্ট না হলেও দারিদ্র্যজনিত পরিস্থিতির কারণে ব্যক্তি বিবেচনাবোধ অনুসারে কাজ করতে পারে না। এজন্যই দেখা যায় জঙ্গিবাদের হোতারা সাধারণত দরিদ্র মানুষদেরকেই তাদের সংগঠনের কর্মী হওয়ার জন্য বিভিন্ন প্রলোভন দেখায়। দারিদ্র্যের কারণে যে প্রলোভন উপেক্ষা করা দরিদ্র মানুষের পক্ষে সম্ভব হয় না, দারিদ্র্যের কারণে যে প্রলোভনগুলো উপেক্ষা করা তাদের পক্ষে সম্ভব হয় না। অথচ দারিদ্র্য এবং জঙ্গিবাদ একটি চক্রের মতো পরস্পরের সাথে জড়িত। বায়ুদূষণ বলতে কী বোঝো? উত্তর, যখন বাতাসে দূষিত পদার্থের পরিমাণ এমন পর্যায়ে পৌঁছায় যা মানুষের জন্য ক্ষতিকর হয়ে ওঠে, তখন তাকে বায়ু দূষণ বলে। বায়ুতে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন সহ অন্যান্য গ্যাস নির্দিষ্ট অনুপাতে থাকে। যদি বায়ুমণ্ডলে নির্দিষ্ট উপাদানের হ্রাস বৃদ্ধি ও এমন কোনো উপাদানের অনুপ্রবেশ ঘটে যাতে উদ্ভিদ ও প্রাণীর ক্ষতির সম্ভাবনা থাকে, তবে তাকে বায়ুদূষণ বলে। বৃক্ষনিধন একটি উল্লেখযোগ্য সামাজিক সমস্যা, বুঝিয়ে বলো। বৃক্ষনিধন একটি উল্লেখযোগ্য সামাজিক সমস্যা, কেননা এর প্রভাবে বিভিন্ন পরিবেশগত সমস্যা সৃষ্টি হয়। বনভূমি উজাড় হওয়া ছাড়াও বিশ্ব ক্রমশ বৃক্ষহীন হওয়ার উপক্রম হচ্ছে এবং এর নেতিবাচক প্রভাব পড়ছে মাটির ওপর। মাটির উপরিভাগ বৃক্ষ আচ্ছাদিত না হলে মাটি দ্রুত ক্ষয়প্রাপ্ত হয় এবং মরু প্রবণতার দিকে ধাবিত হয়। ফলে জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়ন, গ্রিনহাউস ইফেক্টের মতো পরিবেশগত সমস্যা তৈরি হয়, যা জনজীবনে নেতিবাচক প্রভাব ফেলে। আর জনজীবনে নেতিবাচক প্রভাব ফেলা মানেই তা সামাজিক সমস্যা হিসেবে বিবেচিত হবে। এ দৃষ্টিকোণ থেকে বৃক্ষনিধন একটি উল্লেখযোগ্য সামাজিক সমস্যা। পরবর্তী প্রশ্ন, বৃক্ষ নিধনের ফলে কী সমস্যা সৃষ্টি হতে পারে?
যা সকল বোর্ড 2017 ও 2015 সালে এসেছিল। উত্তর, বৃক্ষ নিধনের ফলে সমাজে নানা সমস্যা সৃষ্টি হতে পারে। বনভূমি উজাড় হওয়া ছাড়াও বিশ্ব ক্রমশ বৃক্ষহীন হওয়ার উপক্রম হচ্ছে এবং এর নেতিবাচক প্রভাব পড়ছে মাটির ওপর। মাটির উপরিভাগ বৃক্ষ আচ্ছাদিত না হলে মাটি দ্রুত ক্ষয়প্রাপ্ত হয় এবং মরু প্রবণতার দিকে ধাবিত হয়। পাশাপাশি বৃক্ষ নিধনের ফলে অনিয়মিত বৃষ্টিপাত, উষ্ণতা বৃদ্ধিসহ নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগের সৃষ্টি হয়। এসব প্রাকৃতিক দুর্যোগ যেমন প্রাকৃতিক পরিবেশকে নষ্ট করে, ঠিক তেমনি মানুষের সামাজিক জীবনকে তারা করে তোলে বিপর্যস্ত। জলবায়ু পরিবর্তন বলতে কী বোঝো? উত্তর, জলবায়ু পরিবর্তন বলতে 30 বছর বা তার বেশি সময়ে জলবায়ুর উপাদানসমূহের উল্লেখযোগ্য পরিবর্তনকে বোঝায়। জলবায়ু পরিবর্তন মূলত একটি প্রাকৃতিক প্রক্রিয়া, কিন্তু শিল্পায়ন ও আধুনিক সভ্যতা এই পরিবর্তনের গতি বাড়িয়ে এক অস্বাভাবিক অবস্থার সৃষ্টি করেছে। অর্থাৎ ব্যাপক শিল্পায়ন, নগরায়ন ইত্যাদির প্রভাবে জলবায়ুর স্বাভাবিক আচরণের যে পরিবর্তন সংঘটিত হয় তাকে জলবায়ু পরিবর্তন বলে। পরবর্তী প্রশ্ন, জলবায়ু পরিবর্তন কিভাবে জীববৈচিত্র্য ধ্বংস করে বুঝিয়ে লেখো। জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে পরিবেশে বিদ্যমান জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের ফলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ঝড়, টর্নেডো, খরা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এসব প্রাকৃতিক দুর্যোগ সরাসরি জীববৈচিত্র্যের উপর আঘাত হানে। উদাহরণস্বরূপ বলা যায়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়ায় আগামী 10 বছরের মধ্যে সুন্দরবনের প্রায় 15% এলাকা তলিয়ে যাবে। সেখানে এই বনাঞ্চলের বিপুল সংখ্যক প্রাণী ও বৃক্ষের সেই সাথে এই বনাঞ্চলের বিপুল সংখ্যক প্রাণী ও বৃক্ষের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আবার বাংলাদেশের উত্তরাঞ্চলে জলবায়ু পরিবর্তনজনিত কারণে তীব্র খরা সৃষ্টি হচ্ছে। এর প্রভাবে অসংখ্য বন্যপ্রাণী সহ নানা প্রজাতির বৃক্ষ নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। সুতরাং এটা স্পষ্ট যে জলবায়ু পরিবর্তনের ফলে প্রকৃতিতে বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়ে জীববৈচিত্র্য ধ্বংস হয়।